হ্যালো দর্শক, আমরা পাবনার Ishwardi যাওয়ার জন্য রওনা হয়েছি। আমার সাথে আছেন পীযূষ দা। আর এই যে পীযূষ দার যে bike Bajaj Pulsar one fifty, এইমাত্র বাইক দিয়ে রওনা হলাম। রাস্তায় আপনাদের পুরোটাই দেখাবো এবং পুরো রাস্তার ভিউটা আপনারা দেখতে পাবেন, পুরো বিবরণ পাবেন।
আজকে সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমরা যাচ্ছি বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং সবচেয়ে সুন্দর রেল সেতু দেখতে।
তো দর্শক, এই জায়গায় আমরা একটু হোল্ড করেছিলাম, একটু বিরতি। এই যে এখানে পীযূষদা একটু নাস্তা করে নিলেন, গরম গরম পরোটা, আর হচ্ছে এখানে ডিম ভাজি আর ইয়া পাওয়া যাচ্ছে, ওই ডাল, মুরগির মাংস। দেখতে খুব একটা ভালো না হলেও খেতে কিন্তু সুস্বাদু। তো এটা হচ্ছে সেলুন্দা বাজার, এখান থেকে আমরা আবার রওনা দেব।
দর্শক মণ্ডলী, আমরা এখন চলে এসেছি চশমা কিনতে, কারণ আমাদের যে আজকের motorcycle driver major Abdul Jalil, তার চশমা ছাড়া চলতে সমস্যা হচ্ছে। তাই আমরা পথের মাঝে বাজারে একটা জায়গায় দাঁড়িয়ে, ডেমরা বাজারে দাঁড়িয়ে চশমার দোকানে চশমার খোঁজে এসেছি। দেখা যাক চশমাটা তার পছন্দ হয় কিনা।
হ্যাঁ, ওই জন্য আপনার গাড়ি চালানোর জন্য এটাই।
গাড়ির জন্য এটাই না, এটা একটু গ্লাসটা খোলা, আবার এটাই নিন, চোখ খোলা আছে।
হ্যাঁ, গাড়ির জন্য এটাই।
ঠিক আছে, কত দুটো চুলের কাটা দে।
ওটা একশো আশি টাকা।
চোখ একটা বড় জিনিস, বুঝছেন, চোখের উপরে অনেক কিছু নির্ভর।
আজকে আমরা সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে মোটরসাইকেল চালিয়ে প্রায় আশি কিলোমিটার পথ যাব এবং রূপপুরে গিয়ে ওখানে আশপাশটা ঘুরে দেখব, আর চেষ্টা করব আজকে রাতেই ব্যাক করার। আর হ্যাঁ, দর্শকদের জন্য বলছি, মোটরসাইকেল কিন্তু খুবই রিস্কি একটা যানবাহন, তাই পর্যাপ্ত অভিজ্ঞতা না থাকলে বেশি দূরত্বে যাওয়া উচিত নয়।
চলতে চলতে আমরা প্রায় অর্ধেক পথ চলে এসেছি। এটা চাটমোহর নতুন বাজার। বাংলা নাটকে অনেকেই এই চাটমোহরের নাম হয়তো শুনেছেন। তো আমরা সেই চাটমোহরের মধ্য দিয়েই যাচ্ছি।
এই রাস্তাটা শীতের সকালে যে কি সুন্দর থাকে আপনি চিন্তা করতে পারবেন না, বুঝছেন?
চাটমোহর নতুন বাজার থেকে রেল বাজারে যেতে রাস্তার দুই ধারের এই গাছগুলো বেশ চমৎকার লাগছে। কিছুক্ষণ পরেই আমরা চাটমোহর রেল বাজারে পৌঁছে গেলাম। রেল স্টেশনকে কেন্দ্র করে এই বাজার গড়ে উঠেছে, এই জন্য এটা রেল বাজার নাম পেয়েছে। তো এইখান থেকে আমাদের গন্তব্য আর মাত্র সাঁইত্রিশ কিলোমিটার। এটা হচ্ছে চাটমোহরের মূল গ্রাম ব্রিজ। এই ব্রিজটা যেই নদীর উপর, তার নাম হলো চিকনাই। পার হয়ে যাচ্ছি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের বীজ সংরক্ষণ কেন্দ্র। এটা পাবনার টেবুনিয়ায় পড়েছে। দেখতে দেখতে আমরা দাশুড়িয়া বাজারে পৌঁছে গেলাম। এটা হচ্ছে দাশুড়িয়া মোড় এবং দাশুড়িয়া মোড়ের এটা গোল চত্বর। এটা কিন্তু পাবনা জেলার একটা গুরুত্বপূর্ণ জায়গা, কারণ এখান থেকে সারা বাংলাদেশের সাথে বাস যোগাযোগ রয়েছে। আর এই যে গোল চত্বর থেকে আমরা সোজা এগিয়ে যাচ্ছি, এইদিকে আসলে আমরা Ishwardi শহরের রাস্তার দিকে যাচ্ছি। তো এই শহরের রাস্তা হয়ে আমরা প্রথমে রূপপুর গ্রিন সিটির দিকে যাচ্ছি। এটা হচ্ছে Ishwardi শহরের প্রবেশদ্বার আলহাজ মোড়। এখান থেকে আমরা বাঁ দিকে গ্রিন সিটির দিকে যাচ্ছি।
বাড়িটা এই দর্শক, আমরা পাবনার Ishwardi তে চলে এসেছি। Ishwardi রূপপুরের সেই গ্রিন সিটি, যেখানে রাশিয়ানরা থাকেন সেই জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে হাতের ডান পাশে এই যে বিশতলা আর ষোলোতলা বিল্ডিংগুলো, এই যে লম্বা ও উঁচু বিল্ডিংগুলো, এগুলোতে সব রাশিয়ান যারা নাগরিক তারা থাকেন এবং বাংলাদেশের যারা বড় বড় যারা ইঞ্জিনিয়ার বা এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সংশ্লিষ্ট কর্মকর্তারা থাকেন। আর এই যে এইখানে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি সুন্দর গেট নির্মিত হচ্ছে, সুন্দর একটি বিশাল গেট আপনারা দেখতে পাচ্ছেন। রাশিয়ান দুই নাগরিক তারা এদিক দিয়ে হেঁটে যাচ্ছে। আমাদের সাথে আছেন পীযূষ দা, এই যে মোবাইলে গল্প করছেন তিনি। তো উনি একটা হেলমেট এনেছেন, লাল হেলমেট। এই যে যে হেলমেটটি হাতে আছে এটা কিন্তু এখানে রাশিয়ান শ্রমিকরা ব্যবহার করে এবং লাল হেলমেট মানে কিন্তু বিরাট ডেঞ্জারাস ব্যাপার। তো দর্শক, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব, আপনারা ততক্ষণ সাথেই থাকুন।
গ্রিন সিটি দেখেই আমরা আমাদের পরবর্তী স্পটে আসলাম। এটা হচ্ছে পাকশী স্টেশন। শতবর্ষী স্টেশন এটি। সেকালের স্টেশন হলেও এর সৌন্দর্য কিন্তু এখনও চোখে পড়ার মতো। এখানে প্ল্যাটফর্মটা কিন্তু অনেক উপরে, আর প্ল্যাটফর্মে যাবার সিঁড়িটা একবার দেখুন। আমার মনে হয় বাংলাদেশে এরকম স্টেশন আর কোথাও খুঁজে পাবেন না। পাকশী স্টেশন থেকে আপনারা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা পুরোটাই বেশ ভালোভাবে দেখতে পাবেন এবং এখান থেকে বেশ ভালো একটা ভিউও পাওয়া যায়।
এটা হচ্ছে পাকশী স্টেশন, প্রায় শত বছরের পুরাতন একটা স্টেশন এবং ঠিক এর সামনেই রয়েছে পাকশী হার্ডিঞ্জ ব্রিজ, ইতিহাসের সাক্ষী, কালের সাক্ষী। এই ব্রিজটি যারা বানিয়েছিলেন বা এই স্টেশনটি বানানোর সময় যারা দেখেছিলেন, এমন কেউ আর পৃথিবীতে এখন বেঁচে নেই। তো আমরা এই সুন্দর জায়গাটিতে সুদূর সিরাজগঞ্জ থেকে ঘুরতে আসলাম বাইক নিয়ে। আর এখান থেকে খুব সুন্দর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি, যে কুলিং টাওয়ার গুলো আছে, এগুলোর ভিউ দেখা যায়। কেউ আরেকটা খারাপ বিষয় আমি এসে এসে এখানে দেখছি যে এই লেখার আশেপাশে আমরা কত রকম ভাবে দাগিয়ে ফোন নাম্বার দিয়ে আজে বাজে কথাবার্তা, যোগ বিয়োগ নানা অঙ্ক দিয়ে ভরে রাখছি। তো দর্শক, এই ধরনের বিষয়গুলি সম্পর্কে আপনারা সচেতন থাকবেন। কোনো জায়গা সরকারি কোনো সম্পত্তি এভাবে নষ্ট করবেন না, খুঁচিয়ে দাগিয়ে যেটা যেমন আছে সেভাবে রাখার চেষ্টা করবেন।
স্টেশনে কিছুক্ষণ দাঁড়াতেই একটা ট্রেন চলে আসলো, তাই সঙ্গে সঙ্গেই এই সুন্দর দৃশ্যটা ক্যামেরায় ধরে রাখলাম।
পরের
দর্শক, পাকশী স্টেশন দেখে আমরা পাকশী যে পুরাতন শহরটা রয়েছে, রেলওয়ে শহর বা রেল কলোনি, সেইখানে এসেছি। এই শহরটা প্রায় একশো বা একশো দশ বছর আগে তৈরি করেছিল তৎকালীন ব্রিটিশ সরকার এবং সেই সময় ব্রিটিশ সরকার এই হার্ডিঞ্জ ব্রিজ বানানোর জন্য এই পুরো জায়গাটি অ্যাকোয়ার করে এখানে রেলওয়ের একটা অফিস তৈরি করেছিল। বর্তমানেও কিন্তু এখানে বাংলাদেশ রেলওয়ের পশ্চিমাঞ্চলের যে অফিসগুলো সেগুলো রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন প্রায় শতবর্ষী বিভিন্ন গাছ রাস্তার দুই ধারে লাগানো হয়েছে, সেই সময়ের গাছগুলো এখনও টিকে আছে। এবং আশেপাশে যে ছোট ছোট যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অধিকাংশই প্রায় একশো বছর আগে তৈরি করা। হয়তো কিছু রিপেয়ার করা হয়েছে বা একটু দরজা জানালা হয়তো ঠিক করা হয়েছে, কিন্তু মূল ভবনটা ঠিক সেই আগের মতোই আছে।
বড় বড় গাছ, এইগুলো সব শতবর্ষী গাছ। এক একটা গাছ ওই যে সময় এইখানে তৈরি করা হয় তখনই রোপণ করা হয়েছে। এগুলো কিন্তু সব পড়াই গাছ। বামের দিকে যাব, এটা হচ্ছে ঐতিহাসিক একটা মাঠ, পাকশী আমতলা মাঠ। হ্যাঁ, এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এটার নাম হলো আমতলা মাঠ। এই জায়গাটা সারা বাংলাদেশের ভিতরে এক সময় ফরওয়ার্ডেড কয়েকটা জায়গার মধ্যে ছিল এই অঞ্চলটা। এই আমতলা মাঠ অনেক পুরনো, অনেক ঐতিহাসিক মাঠ, Ishwardi র একটা ইয়ে জায়গা। বামের যে লাল স্কুলটা দেখতে পাচ্ছেন এটা চন্দ্রপ্রভা স্কুল, সেই সময়ের বিদ্যাপীঠ। এই অঞ্চলে তখন আপনার স্কুল কলেজই ছিল না, ঠিক আছে। আর এই যে ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন এখনো এটা ডিভিশনাল রেলওয়ে কার্যালয়। এখানে ওই রেলের কিছু অফিস টফিস আছে। হুম।
তো প্রিয় দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পাকশির চন্দ্রপ্রভা স্কুলের ঠিক পাশেই রেলওয়ের হচ্ছে এস্টেট অফিস। আপনি ডান পাশে একটু ক্যামেরাটা ধরেন, এটা হচ্ছে বিভাগীয় ভূ সম্পত্তি কর্মকর্তার কার্যালয়। আর সামনে যে নতুন রেল লাইনটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ওই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে জ্বালানি ফুয়েল টুয়েল এগুলো আনা নেওয়ার জন্য বানানো হয়েছে, হুম, এবং মালামাল, ভারী মালামাল আনার জন্য। আর যে ডান দিকে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে আনসার, আপনার হচ্ছে সরি আনসার না, রে আরএনবি আছে, রেলওয়ে নিরাপত্তা বাহিনী। এই নিরাপত্তা বাহিনীর হচ্ছে ট্রেনিং দেওয়া হয় এখানে, ট্রেনিং বা রিক্রুটও করা হয় আর কি, ট্রেনিং গ্রাউন্ড এটা। আর এইখান থেকেও বেশ সুন্দর একটা এই পারমাণবিক চুল্লির ভিউ পাওয়া যায়। আর সামনে এখানে সুন্দর একটা স্টেশন করছে। বর্তমানে একটা বিকালবেলা একটু সময় কাটানোর জায়গা, সুন্দর, অনেকেই আসে। এখন রোদ একটু বেশি, এই জন্য লোকজন কম দেখা যাচ্ছে। একটু পরে এত ক্রাউডি হয়ে যাবে এই জায়গায় আপনি আসতেই পারবেন না। এটা হচ্ছে রূপপুর স্টেশন। হ্যাঁ, পাকশিতে এখানে স্টেশন করা হয়েছে, নামকরণ করা হয়েছে রূপপুর। নতুন একটা স্টেশন, খুবই ছিমছাম সুন্দর। আর এখান থেকে হার্ডিঞ্জ ব্রিজ আর হচ্ছে ওই আপনার পারমাণবিক চুল্লির ভিউটা একদম স্পষ্ট, একদম ক্লিয়ার আসে, সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এই যে কিছু কিছু এই যে নতুন কোচগুলা এখানে নিয়ে এসে রাখছে, এটা একটা সিকিউর প্লেসও বটে। দর্শক, আমরা এসেছি পাকশী রেলওয়ে বিভাগের বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপকের কার্যালয়ে।
এখানে আসার বিশেষ একটি কারণ আছে, সেটি হচ্ছে সেই সময়ের আজ থেকে প্রায় একশো বছর আগে যে রেল ব্যবস্থা ছিল আমাদের এই ভারতীয় উপমহাদেশে, তো সেই একটা কয়লার ইঞ্জিন এখানে আছে। আর এই কয়লার ইঞ্জিনের ঠিক পাশেই ছোট্ট একটা দেখতে পাচ্ছেন কিনা যে এইখানে একটা বোমার একটি অংশবিশেষ আছে। এটি হচ্ছে বিমান থেকে এই পাকশী হার্ডিঞ্জ ব্রিজের উপরে উনিশশো একাত্তর সালে এই বোমাটি নিক্ষেপ করা হয়। তো তারই একটু ধ্বংসাবশেষ এখানে আছে, দেখতে পাচ্ছেন রেলওয়ে ইঞ্জিনটি। এই পাকশী শহরটি কিন্তু খুবই ছিমছাম, নিরিবিলি, সুন্দর একটি শহর। এখানে আসলে এমনিতেই আপনার মন শান্ত হয়ে যাবে। দর্শক, আমরা এবার এসেছি পাকশীর অন্যতম সুন্দর একটি স্থান পল্টনে। এই জায়গাটি খুবই সুন্দর এবং মনোরম এবং অনেকটাই কোলাহল মুক্ত। আর এখান থেকে দূরে পাকশী হার্ডিঞ্জ ব্রিজ, পারমাণবিক চুল্লি সবই দেখা যায়, ইপিজেড দেখা যায়। আর এখানে বসার জন্য সুন্দর একটা বটের গাছ রয়েছে, বটের ছায়া। এই যে দেখতে পাচ্ছেন পিছনে, এটা হচ্ছে ইপিজেডের অংশ। তো এইখানে আসলে এই জায়গাটার নাম পল্টন হওয়ার পিছনে একটা কারণ আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বেশ কিছু কিছু স্থাপনা রয়েছে। এইখানে আসলে পাকশী পেপার মিলের ওয়েস্টেজ যে মানে জলটা যেটা ব্যবহার করার পরে ফেলে দেওয়া হতো, সেই জলটা এই নদীতে ফেলা হতো। এইখানে একটা পন্টুন ছিল, তো সেই পন্টুন থেকে পন্টুন পন্টুন বলতে বলতে এলাকার স্থানীয় মানুষের মুখে মুখে এটা পল্টন হয়ে গেছে। নিরিবিলি বসে থাকার জন্য এই জায়গাটা খুবই ভালো। আপনার মন খারাপ থাকলে দুপুরে বা বিকেলে বা যে কোনো সময় এসে এই বটের ছায়ায় বসলে মন ভালো হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা বাইক নিয়ে ঘুরতে ঘুরতে চলে এলাম Ishwardi ইপিজেডে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন Ishwardi রপ্তানি প্রক্রিয়াজাতকরণ এলাকার সেই প্রধান গেট, এবং আরও কয়েকটি গেট আছে। আমরা ভিতরটা ঘুরে আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন আমাদের সাথে।
পল্টন ঘুরেই আমরা চলে এলাম Ishwardi ইপিজেড দেখতে। এইটা হচ্ছে Ishwardi এক্সপোর্ট প্রসেসিং জোন। এইখানে কিন্তু বিভিন্ন দেশি বিদেশি কোম্পানির ফ্যাক্টরি আছে। আপনারা যে রাস্তার ডানে বামে চারপাশে দেখতে পাচ্ছেন বড় বড় ফ্যাক্টরিগুলো, এগুলো কিন্তু সবই এই Ishwardi ইপিজেডের মধ্যেই। আর এই ইপিজেডটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ইকো ফ্রেন্ডলি একটি ইপিজেড।
অনেকেই হয়তো এই ইপিজেড এর বাইরে পর্যন্ত এসে ঘুরে গেছেন, কারণ সাধারণত লোকাল পাবলিককে ভেতরে আসতে দেওয়া হয় না। অনেকেরই ইচ্ছা হয় যে ভেতরে কি আছে একটু দেখে আসি। তো দর্শক, দেখতে থাকুন ইপিজেড এর এই ভেতরটা। দর্শক, আমাদের ইপিজেড দেখা এখানেই শেষ হলো। এবার আমাদের নেক্সট টার্গেট Ishwardi র আরেকটি সুন্দর জায়গা সাঁড়াঘাট দেখতে যাব।
প্রিয় দর্শক, আমরা এবার ঘুরতে ঘুরতে এসেছি Ishwardi সারাঘাটে। এই জায়গাটি ঐতিহাসিকভাবে অনেক বিখ্যাত এবং অনেক পুরনো একটি জায়গা। আজ থেকে প্রায় এক দেড়শো বছর আগে এই জায়গায় একটি ঘাট ছিল এবং সেই ঘাটটি দিয়ে এই পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের অসংখ্য মানুষ যাতায়াত করত এবং সেই ঘাটে অনেক মানুষ নৌকাডুবি হয়ে এবং বিভিন্ন দুর্ঘটনায় মারা যায়। যে কারণে এই দুর্ঘটনা কমানোর উদ্দেশ্যে এই পাকশীতে হার্ডিঞ্জ ব্রিজ নির্মাণ করে ব্রিটিশ সরকার এবং এটাই সেই সারাঘাট। এবং এখনও এই জায়গার পানিটা অত্যন্ত খরস্রোতা। এখানে একটা নদীর বিশাল বাঁক আছে এবং গভীরতা অনেক বেশি, সবচেয়ে বেশি। ছুটির দিনে Ishwardi র মানুষজন সব এখানে একটু সময় কাটাতে আসেন। আবার এই যে অনেকেই নৌকা দিয়ে ওই পাশের চরগুলিতে যান। চরের ওই পাশটা কুষ্টিয়া জেলা এবং নদীর এখান এই জায়গাটা অনেক চড়া। এই বাঁধটা না থাকলে নদীটা ভাঙতে ভাঙতে হয়তো বিশাল একটা অংশ ইয়ের নিচে চলে যেত নদীতে। এবং এই বাঁধের উপরে যে ছোট ছোট দোকানপাটগুলি দেখছেন, এখানে অনেকেই বসে চা খায়। বিশেষ করে বর্ষাকালে এই যে এই ধরনের ছোট ছোট চায়ের এক গোল ঘর, এরকম ঘরে বেশ ভিড় জমে, জায়গাটা খুবই জমজমাট হয়ে ওঠে।
তো দর্শক, এই ছিল আমাদের সারাঘাট ভ্রমণ। প্রিয় দর্শক, আমরা পাকশির আরও একটি সুন্দর জায়গা, আর একটি বিখ্যাত জায়গা, সেখানে এসেছি। এটা হচ্ছে পাকশির ফুরফুরা দরবার শরীফ। আপনার যেই সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর একটি মসজিদ, কিছুটা তাজমহলের আদলে এর নকশা ডিজাইন করা। এইখানে প্রতি বছরে এই ফুরফুরার ওরস হয়, লাখো মুসল্লির একটা জমায়েত হয়। মনে হচ্ছে যে আমরা Ishwardi আসছি না চট্টগ্রামে আসছি, বলেন তো? এই জায়গাটা দেখে কি মনে হচ্ছে, চিটাগং নাকি
রাঙ্গামাটি?
চলতে চলতে সূর্য প্রায় ডুবতে বসল। এখন যাচ্ছি পাকশী হার্ডিঞ্জ ব্রিজ দেখতে। যাবার পথে এই রাস্তাটা আজ অসাধারণ সুন্দর লাগছে। দেখে মনে হচ্ছে এক পাশে পাহাড় আর রাস্তার ওই মাথায় সূর্য ডুবছে।
প্রিয় দর্শক, এবার আমরা শেষ বিকেলে ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে পাকশির প্রধান আকর্ষণ এই পাকশী হার্ডিংস ব্রিজের নিচে এসেছি। আর এর পাশে দেখতে পাচ্ছেন ওটি লালন শাহ ব্রিজ। অপরূপ একটি দৃশ্য আজকে পাকশিতে। ওই সূর্যটা ধীরে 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 একদম লোকালয়ের মধ্যে হারিয়ে যাচ্ছে। দেখুন দর্শক, কি সুন্দর একটা দৃশ্য।
একটু আগে সূর্য অস্ত গিয়েছে এবং পশ্চিম আকাশের লালিমা নদীর পানিতে প্রতিফলিত হয়ে এক অসাধারণ একটা দৃশ্যের সৃষ্টি হয়েছে। এটা হয়তো ক্যামেরায় ঠিকঠাক দেখা যাচ্ছে না, কিন্তু পানিটা এমন মনে হচ্ছে যে সোনালি কালার, পানির উপরে সোনা ভাসছে। তো খুবই সুন্দর একটি পরিবেশ, এটি দেখার জন্যই আমরা এত দূর কষ্ট করে এসেছি। আপনারা আসবেন, ঘোরাঘুরি করবেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
পাকশির এই সুন্দর সন্ধ্যায় আরেকটা চমৎকার জিনিস যোগ হলো, গোধূলি বেলায় নেপথ্য সঙ্গীত।